আমগরে আমরা আসছি এয়ারপোর্ট, এয়ারপোর্ট আসার পরে পরে স্টেশনে গেছি, তারপরে ট্রেন পাইনি, বলছে যে আমাদের ট্রেনে পরে ওখান থেকে আমরা গেলাম বাসের রাস্তায়।
এই ভাই সামনের দিকে তাকান,
তো যাওয়ার পরে এনারা ডাকতেছে জামালপুর জামালপুর, আমরা কোনো বাসের নাম্বার টাম্বার দেয়নি পিছনে, মানে
ভাই সামনের দিকে তাকায় কথা বলুন।
সামনে।
তারপরে
পরে উঠি বলছি দৌড় দিয়ে যে জামালপুর ডাকতেছে, পরে জামালপুর যাওয়ার পরে আমরা উঠছি, ওঠার পরে আমরা গেট গুট লাগাই দিয়ে পরে যে গলা গামছা দিয়ে পরে আমরা হস্ত হস্ত করে পরে টাকাটি নিয়ে নিচ্ছে সব। নেওয়ার পরে আমরা চারজনের মধ্যে পাঁচজন, পাঁচজনের মধ্যে দুইজন এক জায়গায় নামাই দিছে আর দুইজন আরেক জায়গায় নামাই দিছে, আর একজন নিয়ে বিশ মিনিট পরে আমরা নামাই দিছে।
কতজন ছিল তারা? আপনারা কয়জন ছিলেন? তারা কয়জন ছিল?
আমরা পাঁচজন ছিলাম।
আর এরা কয়জন ছিল?
কারণ টাকা তারা মানে অনুমান করলে মানে দশ থেকে বারো জন হবে না, অস্ত্র শস্ত্র কোনো কিছু দেখা নেই, মানে
ডাকাতরা কয়জন ছিল? তারা কি অস্ত্র টস্ত্র?
বাসে
এমনি গামছা গলায় দিয়ে মানে বাসে শুধু আড়াই ছিল, আর কেউ ছিল না।
বাসে শুধু তারাই ছিল।
মানে এমনি বসে আছিল। আমরা উঠার পরে গাড়ির ইয়ে দরজা লক করে দিয়েই মানে অমনি আম করে ওরা সবাই উঠি মানে আম করে গলায় গামছা দিয়ে আটটায় পরে এইভাবে নিয়ে নিছে।
কি বাস ছিল ওটা?
ওই বাসের নাম ছিল না স্যার, নাম দেয় নেই সামনে, মানে
মানে লোকাল বাস ছিল নাকি ময়মনসিংহের?
ময়মনসিংহের জি, আমার জামালপুর জামালপুর বলতেছে, জামাল উঠছি এয়ারপোর্ট থেকে।
ময়মনসিংহের বাস। উঠছেন কোথা থেকে?
এয়ারপোর্ট আমার কাছে মোটে টাকা লিখছে আপনার ছয় লক্ষ এক হাজার পাঁচশো টাকা।
আপনাদের কাছ থেকে কত টাকা নিয়েছিল? আর কি কি গিয়েছে?
আর পাঁচটা মোবাইল আছিল, তিনটে অ্যান্ড্রয়েডটা ছিল আর দুইটা বাটন ছিল।
এমনি মারধর করেছিল?
না, মারধর করে না, এটা মিথ্যা। খালি আমার একটা চরমা ছিল, ওই যে যখন যেরকম কারাকারি করছে করছে, আর ওই যে আমার ছোট ভাইয়ের একটু মারছে, দুজনের।
আচ্ছা।
আমি একটা ষাঁড় গরু গত তিন বছর লালন পালন করছি। করার পরে গরুটা নিয়ে আমি আসি ঢাকা, ঢাকা খিলক্ষেত খিলক্ষেত তিনশো ফিট এলাকায়। ওই হাটে নিয়ে আসার পরে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা গরুটা আমি বিক্রি করি। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি করি। আমার সাথে ছিল আরও চারজন, ওদের কাছেও টাকা ছিল, ওর গরু বেচার টাকা ছিল।
জামালপুর থেকে নিয়ে আসছে
তা আমরা মোটে পাঁচজন ছিলাম। পাঁচজন আমরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দেই।
বাড়ি থেকে রওনা ওনারা বলছে যে জামালপুর জামালপুর বাসে ডাকছে,
রওনা দেওয়ার পরে আমাদের বিমানবন্দর থেকে একটা বাস আসে। ওই বাসে বলতেছে আমরা জামালপুর জামালপুর। তা আমরা পিছন থেকে বাসের পিছন থেকে যাই উঠছি, যার জন্য বুঝতে পারিনি।
নাম্বার টাম্বার দেয়নি, জামালপুর ডাকতেছে, আমাদের বাড়ি জামালপুর।
তো আমরা বাসে ওঠার পরে দুই থেকে তিন মিনিট পরেই তারা মানে বাসে ওঠার সাথে সাথেই তো গেট লক করে দিছে।
যেমন করে লাগাই দিয়ে গলায় গামছা দিয়ে
গেট লক করে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট পরে মানে আমাদের গলায় গামছা দেওয়া ধরছে, মানে পিছন থেকে গলায় গামছা দিতেছে আর বলতেছে যে ভাড়ার টাকা দাও, ভাড়ার টাকা। আমরা চা মাত্রই বলছি ভাই জামু জামালপুরে এত তাড়াতাড়ি ভাড়া তো কেউ চায় না।
রাত কয়টা?
হুম, রাত যখন সাতটা থেকে আটটা বাজলো এরকম এর মাঝখানে। তারপরে গলায় গামছা ধরলো, গলায় গামছা ধরার পরে টাকা পয়সা যার যার মতো সবাই হাতায় নিল, কিল ঘুষি লাঠি টাঠি দিছে দুই চারটে করে। দেওয়ার পরে আমার কাছে টাকা ছিল, এই টাকা নিল। নেওয়ার পরে আমার জামাইয়ের কাছে টাকা ছিল, সেটিও নিল। নেওয়ার পরে ওদের চারজনের নামাই দিল আগে, আমার নামাই দিছে বিশ মিনিট পরে, পনেরো থেকে বিশ মিনিট আমার ঘুরাইয়া আমারে আবার বাসের ভিতরে চোখ বাঁধা অবস্থায় ছিলাম, গলায় গামছা দিয়া চোখ বাঁধা। তারপরে ওরা বললো, একজনে বললো যে এর ডেট করে ফালাই দেয় এক জায়গায়, আরেকজন বললো যে না, ওর কাছে টাকা পয়সা যা আছে সব নিচে, মাইরে লাভ কি, তাহলে কয় ওরে আশুলিয়া নিয়ে যায় নামাই দিই। পরে আশুলিয়া নামায় নাই, আমারে নামাইছে খিলক্ষেত এলাকায়। আমি নামার পরে দেখি যে আমি খিলক্ষেত এলাকায় আছি। পরে সিএনজি নিয়ে পরে আমি থানায় গেছি। যেহেতু আমার ঘটনাটা বিমানবন্দর থানা থেকে শুরু, আমি বিমানবন্দর থানায় গেছি।
বাসে উঠছিলেন কোন জায়গায়?
বাসে উঠছি বিমানবন্দর থেকেই, ওখানে বিমানবন্দরের যে ফ্লাইওভার নামছে ওখান থেকে।
তারপরে তারপরে থানা যাওয়ার পরে
থানায় যাওয়ার পরে আমি অভিযোগ দায়ের করার সাথে সাথেই তারা অফিসার ইনচার্জ আমার ওই যে দারোগা সাজ্জাদ স্যার, আসাদুজ্জামান স্যার, ওনাদেরকে হুকুম করে যে তাড়াতাড়ি এটা ই করো, ব্যবস্থা নাও।
ঠিক আছে,
তারপরে সাথে সাথে ওনারা ব্যবস্থা নিচ্ছে।
thank you.